অসংখ্য নারীরা আছেন যারা আফসোস করে যে আমার বাবা আমাকে কোন স্বামীর হাতে বিয়ে দিয়েছে। আফসোস করে কি করে না বলেন না? করে। আমাকে একটা গরিব স্বামীর হাতে দিয়েছে, আমাকে একটা বড়লোক স্বামীর হাতে দেয় নাই, আমি অভাবে আছি। অসংখ্য নারীরা নিজের অভাব নিয়ে আফসোস করে। এই পৃথিবীর কোন নারী অভাব নিয়ে আফসোস করতে পারবে না যদি সে ফাতেমাতুজ জাহরার জীবনী পড়ে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আবারও বলছি, এই পৃথিবীর কোন নারী নিজের অভাব নিয়ে, ঘরে চাল নাই, ঘরে ডাল নাই, গায়ে গহনা নাই, নতুন নতুন শাড়ি নাই, নতুন নতুন বড় বড় বাড়ি নাই, এই আফসোস করার সুযোগ নাই যদি সে জানে ফাতেমাকে। আপনি যদি আপনার বিবিকে জানাতে পারেন যে ফাতেমাতুজ জাহরার জিন্দেগি, আমার মনে হয় উনি আপনাকে আর জিন্দেগিতে কমপ্লেইন করবে না। কারণ যিনি স্বর্ণের জুতা পরতে পারতেন, যিনি চাইলে স্বর্ণের জুতা পরতে পারতেন, স্বর্ণের মুকুট মাথায় দিতে পারতেন, স্বর্ণের রাস্তায় হাঁটতে পারতেন, স্বর্ণের বিছানায় ঘুমাতে পারতেন, উনি সৈয়দা ফাতেমা, যার সিজদায় আসমান থেকে জান্নাত থেকে খাবার আসে, যার বাবা সরকারে দো আলম, নূরে মুজাসসম, বায়েসে কওনো মকাঁ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, जन्नत देने वाला नबी, जहन्नम से बचाने वाला নবী, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলেন মারহাবা। উনি তালি জোড়া দিয়ে কাপড় পরতেন। কেন? আপনি আমাকে প্রশ্ন করবেন, কেন উনি তালি জোড়া দিয়ে কাপড় পরতেন? যেন আমার বোন আপনার বোন, আমার বিবি আপনার বিবি, আমার মা আপনার মা, আমার মেয়ে আপনার মেয়ে যেন এটা মনে মনে বুঝে, গোটা দুনিয়ার সম্পদের মালিক যাকে আল্লাহ বানিয়েছেন, ওনার বেটি যদি তালি জোড়া দিয়ে কাপড় পরতে পারে, আমি কেন পারবো না? ঠিক কিনা জোরে জোরে বলেন না। ওনারা নিজেরা গরিবি এখতিয়ার করেছেন ইচ্ছে করে, ওনারা নিজেরা ইচ্ছে করে গরিব থেকেছেন। আমার নবী বলছেন, আল ফকরু ফখরি, গরিবই আমার অহংকার, ফকিরি আমার অহংকার।